বেশ বড় সাইজের নদীর একটা chela mach এনেছিল, সেইগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে একেবারে ছাল বাকল উঠে গেছে, ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার একটা মশলা বানাবো। মিক্সিং জারে আদা, ধনে, জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব দিয়ে জল দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। ততক্ষণে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই মাছগুলো উঠিয়ে রেখে আর বাকি যে মাছ আছে সে কটা আমি ভেজে নেব। এবার যেটুকু তেল থাকবে সেই তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে নেব। কালো জিরে দেওয়ার পর এক মুঠো টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা যে নরম হয়ে সে গলে এলেই আমি ওই মশলাটা দিয়ে দেবো। ওই মশলাটা আস্তে আছে আমি বেশ অনেকক্ষণ ধরেই ভেজে নিয়েছি, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় আর তেলটা ছেড়ে বেরিয়ে আসে। তার মধ্যে আমি নুন হলুদ দিয়ে কষিয়ে আমি গরম জল দিয়ে দিয়েছি। ঝোলটা যেই ফুটে উঠবে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছটা আমার হয়ে এলে পরিমাণ মতো ঝোলটাও শুকিয়ে এলে নামিয়ে নিয়েছি। একদিন করে দেখবেন এভাবে, খুব ভালো লাগবে খেতে।